আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে ষষ্ঠ অধ্যায় সরল সহসমীকরণ, এটার যে অনুশীলনী আছে অনুশীলনী ছয় দশমিক এক, এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং সে অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। প্রথমেই আছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, এক থেকে বারো পর্যন্ত। হুম তো প্রতিস্থাপন পদ্ধতি কি? এটা হলো এই যে দুইটা সমীকরণ দেয়া আছে, এখানকার একটা থেকে এক্স অথবা ওয়াই এর মান বের করে আর একটার ভিতরে প্রতিস্থাপন করা। হ্যাঁ, এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি, বের করে এখানে এক্স এর মধ্যে বসাবো, আর একটা সমীকরণে এক্স এর মান বসিয়ে সেখান থেকে আমরা ওয়াই এর মান বের করব। তো সমাধান করা মানে এখানে আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তো এইভাবে একটা থেকে নিয়ে আর একটার মধ্যে প্রতিস্থাপন করাই হলো প্রতিস্থাপন পদ্ধতি। চলো তাহলে দেখে নেওয়া যাক। এক নম্বরে প্রথমে আমরা সমীকরণ দুটো লিখে নেব। এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে যে কোনো একটা থেকে আমরা এক্স অথবা ওয়াই এর মান বের করব। তো আমি এখানে প্রথমে দুই নাম্বার থেকে এক্স এর মানটা বের করে নেব। সমীকরণ দুই থেকে পাই x equal to two plus y. দেখো এই ওয়াইটাকে আমরা এদিকে নিয়ে গেলাম, তাহলে এটা আমরা আর একটা সমীকরণ নাম দিয়ে রাখতে পারি, এটা তিন নম্বর সমীকরণ। এখন এই যে এক্স এর মান আমরা পেলাম, এটাকে আমরা এক নম্বরে প্রতিস্থাপন করব। আমরা যে কোনোটা যেটা থেকে বের করব সেটাতে কিন্তু বসাতে পারবো না, আমরা অন্য আরেকটাতে বসাতে হবে। এখন সমীকরণ একে এক্সের মান বসিয়ে পাই, এক্সের জায়গায় টু প্লাস ওয়াই মান বসিয়ে দিলাম, plus y equal to four.
তাহলে two plus two y equal to four. আমরা কিন্তু এই যে এই সমীকরণে এক্সের জায়গায় এই মানটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিলেই আমরা এই যেটা পেলাম। এখন আমরা জাস্ট দুই পাশ থেকে সমাধান করে নেব। ওয়াইটাকে এক পাশে রেখে দেব আর অন্য পাশে টুটাকে নিয়ে যাব। তাহলে two y equal to two, y equal to, অতএব ওয়াই ইকুয়াল টু ওয়ান। এখন এই যে আমরা ওয়াইয়ের মান কিন্তু পেয়ে গেলাম। এখন ওয়াইয়ের মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাতে পারি, এক দুই তিন যে কোনোটাতে বসাতে পারি। তো আমরা তিন নম্বরে বসাই, ইজি হয়ে যাবে আমাদের জন্য। এখানে যদি ওয়াইয়ের মান বসাই সরাসরি আমরা এক্সের মান পেয়ে যাব। ওয়াইয়ের মান সমীকরণ তিনে বসাই বা বসিয়ে পাই, যে কোনোভাবে লিখতে পারো। X equal to two plus one equal to three. অতএব নির্ণীয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু, এক্সের মান প্রথমে লিখতে হবে থ্রি ওয়ান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর একটা যদি বুঝতে পারো আমার মনে হয় সব ম্যাথগুলোই তোমরা এক এক করে নিজেরাই সলভ করতে পারবে। যেহেতু প্রতিস্থাপন বলেছে, এর বাইরে অন্য কোনোভাবেই কিন্তু আমাদের সমাধান করা যাবে না। এটা এক নাম্বার সমীকরণ, এটা দুই নাম্বার সমীকরণ। এখানে দেখো আমরা যদি এক্স এর মান বের করতে চাই এটা থেকেই কিন্তু ইজি হবে। হ্যাঁ, এখানে এক্স এর সাথে আবার টু আছে, সেজন্য আমরা সহজ যেটা সেটা থেকেই আমরা এক্স এর মানটা নেব। তাহলে এটা দুই থেকে যদি আমরা নেই, সমীকরণ দুই থেকে পাই x equal to one plus y, এটা তিন নাম্বার সমীকরণ দিয়ে দিলাম। এখন এক্স এর মান সমীকরণ একে বসাই, তাহলে two into one plus y plus y equal to five.
টু ওয়াই প্লাস ওয়াই তাহলে থ্রি ওয়াই, আর এখানে ফাইভ মাইনাস টুটাকে আমরা এই ডান পাশে নিয়ে গেলাম, তাহলে three y equal to three, y equal to three by three, অতএব ওয়াই ইকুয়াল টু ওয়ান। এখন ওয়াই এর মান সমীকরণ তিনে বসাই, তাহলে x equal to one plus one two, অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু, সবসময় খেয়াল রাখবে আমরা কিন্তু বের করেছি আগে ওয়াই এর মান, কিন্তু এক্স এর মান পরে বের করেছি, কিন্তু বসাতে হবে কিন্তু এটা আগে, যেহেতু আমরা এক্স আগে লিখেছি এক্স এর মান আগে বসবে, ওয়াই এর মান পরে বসবে। আনসার। তিন নম্বরে আছে three x plus two y equal to ten, x minus y equal to zero. এখানেও কিন্তু দুই নম্বর সমীকরণটাই সহজ, এই জন্য আমরা দুই নম্বর থেকে বের করব। সমীকরণ দুই থেকে পাই এক্স ইকুয়াল টু ওয়াই, এটা আমরা তিন নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন এক্স এর মান সমীকরণ একে বসাই, তাহলে থ্রি এক্সের জায়গায় ওয়াই বসাবো, plus two y equal to ten, five y equal to ten, y equal to ten by five, y equal to two. এখন ওয়াই এর মান আমরা সমীকরণ তিনে বসাবো, এক্স ইকুয়াল টু কিন্তু ওয়াই, তাহলে এক্স ইকুয়াল টু টু, অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই মানে দুইটাই কিন্তু টু টু আসছে আনসার।
এবার আমরা চার নম্বর প্রশ্নটি দেখে নেই। X by A plus Y by B, এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এখন এটা যে কোনোটার থেকে আমাদের এক্স এর মান বের করে নিতে হবে। তাহলে সমীকরণ দুই থেকে পাই X by A equal to one by A minus one by B plus Y by B. Just এই যে এটাকে আমরা এই ডান পাশে নিয়ে গেলাম। এখন খেয়াল করো, এখান থেকে আমাদের এক্স এর মান বের করার কথা, কিন্তু আমরা এক্স এর মান বের করতে গেলে এটাকে আবার এদিকে নিতে হবে, অনেক বেশি জটিলতা সৃষ্টি হবে। সেক্ষেত্রে আমরা যেটা করব, দেখো আমরা এই মানটাকে সরাসরি এখানে বসিয়ে দেব। এখানে যেহেতু এক্স বাই এ আছে আর এখানে আমরা এক্স বাই এর মান পেয়েছি, তাহলে এই যে এই মানটাকে আমরা সরাসরি এইখানে বসিয়ে দেব, ঠিক আছে, এক নং সমীকরণে। এখন এক্স বাই এর মান সমীকরণ একে বসাই, এটা আমরা তিন নাম্বার দিয়ে রাখবো কিন্তু। তাহলে এখন মানটা বসাবো one by A minus one by B plus Y by B, এটা মানটা বসালাম, আর একটা ওয়াই বাই বি আছে, তারপরে ডান পাশে যা আছে তাই আমরা বসাবো one by A plus one by B. এখন এখানে দেখো এই যে Y by B Y by B দুইটা আছে, তাহলে এই দুইটা আমরা যোগ করে দেব, two Y by B equal to, আর এদিকে আছে যেটা ওয়ান বাই বি, এটা আমরা এই পাশে রেখে দিলাম এখানে, আর এই দুইটাকে আমরা এই পাশে নিয়ে আসব, তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, minus one by A plus one by B, তাহলে two Y by B equal to two by B. এই যে এখানে দেখো এটা আর এটা প্লাস করলে টু বাই বি, আর এটা আর এটা কিন্তু কেটে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে।
তাহলে আমরা এখন ওয়াই এর মান বের করব। এখানে এই যে এই বিটাকে এদিকে নিয়ে গুণ করব আর টুটাকে এদিকে নিয়ে গুণ করব, তাহলে two b by two b equal to one. তো ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। এখন এই ওয়াই এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো। আমরা সমীকরণ তিনে বসিয়ে দিই। ওয়াই এর মান সমীকরণ তিনে বসাই, তাহলে x by a equal to one by a, যা যা আছে আমরা এভাবে লিখব, মাইনাস ওয়ান বাই বি, আর যেহেতু ওয়াই এর মান আমরা ওয়ান পেয়েছি তাহলে এখানে ওয়ান বাই বি হবে, প্লাস ওয়ান বাই বি। তাহলে এখানে দেখো এটা প্লাস মাইনাস এটা প্লাস, এই দুটো কেটে যাবে, থাকবে শুধু ওয়ান বাই এ। এই এটাকে আমরা এদিকে নিয়ে গুণ করে দেব, তাহলে এক্স এর মান পেয়ে যাব x equal to a by a equal to one. তাহলে এক্স এর মানও পেলাম ওয়ান, ওয়াই এর মানও ওয়ান। অতএব নির্ণীয় সমাধান x y equal to one one, answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা যেহেতু একটু ভগ্নাংশের ম্যাথ ছিল, একটু বড়। এবার আমরা পাঁচ নাম্বারটা দেখে নিই। Three x minus two y equal to zero, seventeen x minus seven y equal to thirteen. এখানে দুই নাম্বারের চেয়ে এক নাম্বারটা একটু সমীকরণটা সহজ, এই জন্য আমরা এক নাম্বার থেকে এক্স এর মান বের করে নেব। সমীকরণ এক থেকে পাই three x equal to two y, তো X equal to two y by three, এটা তিন নম্বর সমীকরণ দিচ্ছি। এখন এক্সের মান সমীকরণ দুইয়ে বসাই, তাহলে এখানে সেভেন্টিনের সাথে এক্স আছে, তাহলে সেভেন্টিন গুণন two y by three minus seven y equal to thirteen. এখন এটা সমাধান করে আমরা ওয়াইয়ের মান বের করে নেব। Thirty four y twenty one y equal to thirteen. Thirty four থেকে টোয়েন্টি ওয়ান বাদ দিলে থার্টিন ওয়াই, আর এখানে থার্টি নাইন, থার্টিনের সাথে থ্রি গুণ করে দিলাম, তাহলে y equal to thirty nine by thirteen, অতএব ওয়াই ইকুয়াল টু থ্রি। এখন ওয়াই এর মান সমীকরণ তিনে বসাই। দেখো সমীকরণ তিন হলো এটা, তাহলে এই জায়গাটা আমরা ওয়াই এর মান বসিয়ে দেব। তাহলে এখানে লিখছি আমি x equal to two into y এর মান পেয়েছি আমরা ওয়ান থ্রি, এই three by three, three three কাটাকাটি হয়ে গেল, তাহলে এক্স ইকুয়াল টু টু। অতএব নির্ণীয় সমাধান X Y equal to two three. ও এক্সের মান পেয়েছি টু আর ওয়াই এর মান থ্রি, আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা ছয় নম্বর প্রশ্নটি একটু দেখে নেই। X minus y equal to two a, x plus b y equal to a square plus b square. এক নং সমীকরণ, দুই নং সমীকরণ। তো এক নং সমীকরণটা যেহেতু কম্পারেটিভলি ইজি, এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব।
সমীকরণ এক থেকে পাই X equal to two A plus Y, এটা আমরা তিন নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন এক্সের মান সমীকরণ দুইয়ে বসাই, তাহলে জাস্ট এই যে এ লিখে এ এর সাথে এক্সের মান এটা বসিয়ে দেব। তাহলে A two A plus Y plus B Y equal to A square plus B square, two A square plus A Y plus B Y A square plus B square. দেখো এই যে এখানে আমরা এই এই দুইটা নিব, তাহলে দুইটার মধ্যে ওয়াই আছে, ওয়াইটাকে আমরা কমন নিব, কমন নিলে হয়ে যাবে এ প্লাস বি, আর এই যে টু এ স্কোয়ার এটাকে আমরা এ পাশে নিয়ে যাব, ডান পাশে নিয়ে যাব, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, A square plus B square minus two A square, তাহলে এখানে B square minus A square, তাহলে ওয়াই ইকুয়াল টু কী হবে B square minus A square by A plus B. এখন এখানে A B square minus A square মানে B plus A B minus A, মানে এখানে A plus A square plus B স্কোয়ারের ফর্মুলা কিন্তু হচ্ছে, তাহলে এই দুটো কেটে যাচ্ছে, এখানে থাকছে বি মাইনাস এ, অতএব Y equal to B minus A. আমরা ওয়াই এর মান পেলাম। এখন ওয়াই এর মান সমীকরণ তিনে বসাই। দেখো সমীকরণ তিনটা আমি এটা এই সাইডে করছি, তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে, তোমরা নিচে নিচে করবে, আমি যেহেতু এখানে উপরে আসতে হচ্ছে আমাকে, তাহলে X equal to two A plus B minus A, তাহলে এখানে থাকছে এ প্লাস বি, অতএব নির্ণীয় সমাধান X Y equal to X হলো এ প্লাস বি আর এটা হলো বি মাইনাস এ, আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।